কিভাবে ইংরেজি শেখা শুরু করা যেতে পারে? চলুন আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে একটু কথা বলি। আমি ধরে নিলাম আপনি কোনো কিচ্ছু পারেন না, আপনি কোনোদিন স্কুলে যাননি, আপনি হচ্ছেন মাদ্রাসায় পড়েছেন অথবা যেখানে পড়েছেন, আমি ধরে নিলাম যে আপনি কিচ্ছুই পারেন না, আপনি এবিসিডি পর্যন্ত জানেন না। তাহলে এই মুহূর্তে আপনি ইংরেজি শেখা কিভাবে শুরু করবেন? তো আজকের এই ভিডিওতে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কিছু টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা যদি অ্যাপ্লাই করেন এবং সেই টিপসগুলো যদি ফলো করে আপনারা নিজেদের ইংরেজি শেখা জার্নি শুরু করতে পারেন, I can guarantee you, you will be fluent speaker in English, ইনশাআল্লাহ তাআলা। So without any further delay, let's get started. প্রথমত হচ্ছে, আপনি যদি এবিসিডি না পারেন, সরাসরি আপনি বাজারে গিয়ে বা কোনো লাইব্রেরি থেকে এবিসিডি শেখার বা জিরো লেভেল স্পোকেন শেখার সমস্ত বইগুলো রয়েছে, সেই সমস্ত বইগুলো আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি এবিসিডি শিখবেন, সঠিক উচ্চারণে এবিসিডি শিখবেন। কিভাবে শিখবেন? আপনি ইউটিউবে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন যে বাংলায় লিখবেন ইউটিউবে যে আমি ইংরেজি শিখতে চাই বা আমি ইংলিশে কথা বলা শিখতে চাই, দেখবেন অনেক ধরনের ভিডিও আসবে। তো এখন আপনাকে ডিসাইড করতে হবে কোন ভিডিও আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কোন ধরনের ভিডিও আপনি বুঝতে পারেন, সেই ধরনের ভিডিও আপনাকে দেখতে হবে। অনেক ভিডিওর টাইটেল এরকম দেখবেন, দশ দিনে ইংরেজি শিখুন, তিরিশ দিনে ইংরেজি শিখুন। এই ধরনের ভিডিওর পেছনে না পড়ে সঠিক যে ভিডিও, ভালো যে ধরনের ভিডিও পাবেন, যে ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারবেন, সেই ধরনের ভিডিও আপনি দেখবেন। সেটা হতে পারে এবিসিডি শেখাচ্ছে, জিরো লেভেল থেকে ইংলিশ শেখাচ্ছে, সেই ধরনের ভিডিও আপনি দেখবেন। আপনি এখন এবিসিডি শিখে ফেলেছেন, এরপরের কাজ হচ্ছে আপনার বি ভার্ব শেখা। এখানে দেখতে পাচ্ছেন বি, আমি এবিসিডির পরে যে বি সেটা বলছি না, অনেক বিগিনার আছে যারা এই বিষয়গুলো নিয়ে অনেক কনফিউজ থাকে। আমি যখন বিগিনার ছিলাম, যখন আমি এবিসিডি পর্যন্ত জানতাম না, তখন আমি এই বিষয়গুলো নিয়ে খুবই কনফিউজ ছিলাম। আমি ভাবতাম যে এখানে এই বিগুলোর মানে কি বা এগুলোর মানে কি। স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভার্ব, এটার ভিতর অনেকগুলো রয়েছে। এটা একটা গাছ ধরতে পারেন, এটার অনেক ঢাল রয়েছে, এটার অনেক শাখা প্রশাখা রয়েছে। তো এখান থেকে আপনি শিখবেন am, is, are, was, were, এগুলো ব্যবহার করে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়, কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় এবং কিভাবে পজিটিভ সেন্টেন্স তৈরি করতে হয়, নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে হয়, এই ধরনের বাক্য বানানো শিখবেন। বি ভার্ব শিখবেন প্রথমে। তাহলে আমরা প্রথমত শিখবো হচ্ছে এবিসিডি যদি না জানি তাহলে এবিসিডি শিখবো, অ্যান্ড then আমরা বি ভার্ব দিয়ে শুরু করব। যখন আপনি বি ভার্ব দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ আপনি দেখবেন এরপর step by step have verb, এরপর হচ্ছে অক্সিলারি ভার্ব, do verb, এরপর হচ্ছে মডেলসগুলো, এগুলোতে যখন আপনি শুরু করবেন, ইংলিশ শেখা শুরু করবেন, যখন আপনি জানবেন যে কোথায় ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এবং কখন ব্যবহার করতে হয়, কোথায় কখন কিভাবে ব্যবহার করতে হয়, যদি এটা আপনি জানতে পারেন, অফকোর্স এই সমস্ত বাক্যগুলো দিয়ে আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। আর যখন আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন, এটা নিশ্চিত যে অবশ্যই আপনি স্পিকিং করতে পারবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে স্পিকিং করার জন্য যদি ইংলিশে কথা বলতে চান তাহলে কথা বলার জন্য আপনাকে কথা বলতে হবে, শুধু বুঝলেই হবে না এবং লিখলেই হবে না, এখানে সঠিকভাবে প্র্যাকটিস করতে হবে। তো কীভাবে সঠিকভাবে প্র্যাকটিস করবেন?
সেই বিষয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আজকের এই ভিডিওতে জাস্ট কথা বলেছি কীভাবে আপনি শুরু করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a great time. আসসালামু আলাইকুম।